শনিবার সাত সকালে প্রচণ্ড কনকনে ঠান্ডা হাওয়াকে উপেক্ষা করে এডিসি এলাকার কালীকলা, খাদ্যকলা, উলুকলা, নেওড়ামুড়া সহ বিভিন্ন সংরক্ষিত বনাঞ্চলে অভিযান চালিয়ে বেশ কয়েক হাজার ফুলন্ত গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয় যাত্রাপুর থানার পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন ডিএসপি নূর বাহাদুর রিয়াং, যাত্রাপুর থানার ওসি যতীন্দ্র দাস। পুলিশ জানায়, এদিন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়।
আজকে আমরা সকাল হইতেই যাত্রাপুর পিএসের অফিসার এবং সঙ্গে টিএসআর এসপিও ভাইদের নিয়ে ডিএসপি নূর বাহাদুর রিয়াং সাহেবের নেতৃত্বে আজকে কালীকলা, উলুকলা, খাদ্যকলা, নেওড়ামুড়া এইসব এরিয়ার মধ্যে আমরা গাঁজা বিরোধী রেড করি এবং এখন পর্যন্ত প্রায় আমরা ষাট থেকে পঁয়ষট্টি হাজারের মতো গাঁজা গাছ আমরা কেটে ধ্বংস করেছি। গাঁজাগুলি প্রায় ম্যাচুর হয়ে গেছে, তাই আমরা সেগুলি স্পটেই আগুন ধরিয়ে সেগুলিকে নষ্ট করে দিই। গাঁজাগুলি ফরেস্ট ল্যান্ডের মধ্যে লাগানো হয়েছে, তাই আমরা কাউকে অ্যারেস্ট করতে পারিনি। আমাদের অভিযান এখনও চলছে, আরও অন্তত এক দেড় ঘন্টা আমাদের এই অভিযান চলতে থাকবে।
আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।